বিগত কয়েকদিন যাবৎ নতুন টাকা নিয়ে দেশে অনেক ঘটনা ঘটে গেছে। তোলপাড়, ডিজাইন কেউ পছন্দ করে না, কালার কেউ পছন্দ করে না। তো আজকে এই 20 টাকা এবং 50 টাকার নোটটা সংগ্রহ করলাম, একটু রিভিউ দিব। অনেক টাকাই তো ব্যবহার করছি। ছবিতে যতটা কালারফুল দেখা গেছে বাস্তবে আসলে কালারফুল না। আর জানি না কার চোখে কেমন লাগে দেখতে, আমার চোখে আসলে এটা জঘন্য লাগছে। হ্যাঁ, এটা কোনো ডিজাইনের মধ্যেই পড়ে না, কোনো সৌন্দর্য নাই, কোনো কালার নাই, একেবারে ফ্যাকাশে একটা কালার। এটা হচ্ছে 50 টাকার নোট। আর 20 টাকার নোট তো আরও ফ্যাকাশে কালার, একদম আমার চাদরের কালারের মতো কালার। আর মন্দির মসজিদ নিয়ে আসলে আমার কিছু বলার নাই। যে দেশের মানুষ ঠিকমতো নামাজই পড়ে না, তারা আর মন্দির আর মসজিদ নিয়ে কী কথা বলে, তাও আবার টাকার উপরে, টাকার মধ্যে ধর্ম খোঁজে। সো ধর্ম নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি বলতে চাই যে টাকাটা যখন হাতে আসছে, আমার এক বড় আপু আমাকে দিছে, আমি তার কাছ থেকে সংগ্রহ করছি। টাকাটা হাতে আসার পর দেখলাম যে এটা আসলে কাগজের মান খুবই নিম্নমানের, কালারটাও খুব নিম্নমানের, পছন্দ হয়নি আমার কাছে, সাইজও খুব ছোট। ওই ছোটোবেলায় ধনী হবার মজার খেলা খেলতাম, ওইখানে কিছু কাগজের নোট দিত, ওই রকম কিছুটা। সাইজ খুবই ছোট, কোনো কালার নাই, ডিজাইনও সুন্দর না, আর একেবারে পাতলা, মানে কাগজ এক আসলেই নিম্নমানের কাগজ। এখানে আমি তো কাউকে দোষারোপ করব না, কারো প্রশংসা করারও কিছু নাই। নতুন নোট হিসেবে শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবিটাই যেহেতু পরিবর্তন করা হয়েছে, চাইলে পুরাতন নোটগুলোর উপরেই ওইগুলোই প্রিন্ট করতে পারতো বঙ্গবন্ধুর ছবি সরানোর পরে। আর যেহেতু এগুলো সাধারণ মানুষের নাগালে আসে নাই, ব্যাংক কর্মকর্তারাও পায় নাই, ব্ল্যাক মার্কেটে চলে গেছে, সো এইগুলোর কথা বলে লাভ নাই। জাস্ট ভিডিওটা তৈরি করা হয়েছে এটার উদ্দেশ্যে যে আমার কাছে টাকাটা পছন্দ হয় নাই, আমার কাছে কাগজও ভালো লাগে নাই, কালারও ভালো লাগে নাই, ডিজাইনও ভালো লাগে নাই, সাইজও ভালো লাগে নাই। একেবারে 100-এর মধ্যে নতুন টাকা হিসেবে যে একটা মানে আশাকাঙ্ক্ষা ছিল, হাতে পাওয়ার পর খুব ভালো লাগবে, সুন্দর লাগবে, আসলে তার কিছুই মনে হয় নাই যে এই টাকার চেতে ওই যে আগের টাকাগুলোই ভালো ছিল, শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবিটা সরাই দিলেই হইতো। এগুলো দেখলে আসলে নকল নকল লাগে, হ্যাঁ, মানে কাগজের খেলনার টাকার মতোই লাগে কিছুটা। যারা সরাসরি হাতে নিয়ে দেখবেন তারা ভালো বুঝতে পারবেন, মোবাইলে যতটা দেখা যায় ততটা আমি আসলে কীভাবে বুঝাবো। তবে আমার কাছে এই দুইটা নোট, বাকিগুলো এখনও হাতে আসেনি, হাতে আসলে বলবো। এই 20 টাকা এবং 50 টাকার আমার কাছে কালারও ভালো লাগে নাই, ডিজাইনও ভালো লাগে নাই, কাগজও ভালো লাগে নাই, একেবারে বাজে ফটোকপি, কালার প্রিন্টের মতো লাগতেছে, যে কালার প্রিন্ট করে দিছে আর কাইটা কাইটা দিয়ে দিছে। এত ছোট সাইজের টাকা আমি কখনো দেখি নাই। বাকিগুলো হাতে আসলে বাকিটা বলতে পারবো।